নমস্কার বন্ধুরা, আমি শর্মিষ্ঠা, Sarmistha 's kitchen-এ সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে একটা মজাদার রেসিপি শেয়ার করব, ভেজ পরোটা। চলুন দেখে নিই কিভাবে বানাই। এখানে আমি কিছু সবজি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। এখানে নিয়েছি গাজর, গাজরটাকে আমি ছোট ছোট গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। আর এখানে নিয়েছি ফুলকপি, এখানে আছে ধনেপাতা, আর এখানে কাঁচা লঙ্কা। এগুলো আমি সমস্ত কিছু গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। এবার আমি একটা পাত্র নিয়ে নিয়েছি, এই পাত্রের মধ্যে সমস্ত সবজিগুলোকে আমি দিয়ে দেবো। এর মধ্যে আমি কিছু মশলা দিয়ে দেবো। এখানে আমি পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, অল্প একটু জোয়ান, হাফ চামচের মতো গোলমরিচ গুঁড়ো, ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন, হাফ চামচ জিরে গুঁড়ো, আর হাফ চামচ কালো জিরে, আর হাফ চামচের থেকেও কম একটু আমি ধনে গুঁড়ো দিয়ে দিলাম। এবার সমস্ত উপকরণগুলোকে আমি হাতের সাহায্যে মেখে নেব সবজির সঙ্গে। ভালো করে মাখা আমার হয়ে গেছে সবজিগুলো মশলার সাথে। এখানে আমি একটা বাটির মধ্যে ময়দা নিয়ে নিয়েছি। ময়দাগুলো আমি এই সবজির মধ্যে অল্প অল্প করে দিয়ে আগে মেখে নেব, তারপরে দরকার হলে আমি জল ব্যবহার করব। আর ময়দাটা আপনারা আপনাদের প্রয়োজন মতো ব্যবহার করবেন। আমি জলটা পরে ব্যবহার করব, আগে ময়দা দিয়ে অল্প অল্প করে আগে মেখে নেব। আমি হাত দিয়ে ময়দার সাথে আগে সবজিটা ভালো করে মিক্সড করে নিয়েছি। এবার আমি অল্প অল্প করে জল দিয়ে আমি একটা ডো তৈরি করে নেব। একবারে বেশি জল দেব না, অল্প অল্প করে। আমি একটা ডো তৈরি করে নিয়েছি। এবার এর থেকে আমি লেচি কেটে নেব। আমি এইভাবে বড় বড় করে একটু বড় বড় করে লেচি কেটে নেব। অনেক বাচ্চারা দেখবেন সবজি খেতে চায় না, তাদের যদি এইভাবে একটু পরোটা করে দেন তাহলে তারা চটপট করে আনন্দ করে একদম খেয়ে নেবে। আর এটা খুব হেলদি হবে, বাচ্চারা খুব সহজেই খেয়ে নেবে। মানে সবজি খাওয়ার আর কোনো ঝামেলাই থাকবে না এইভাবে যদি ছোট বাচ্চাদের আপনারা করে দেন। বড়রাও খেতে পারে, কোনো অসুবিধা নেই। বাচ্চারা খেলে ঝালটা একটু বুঝে দেবেন। আমার লেচি কাটা হয়ে গেছে। এইভাবে আমি সমস্ত ডোটাকে লেচি করে নিয়েছি। এবার আমি এগুলো একটা করে বেলে নেব।
আমি ময়দা দিয়ে এবার হালকা হাতে বেলে নেবো, আমি বেশি চাপবো না। আমার একটা বেলা হয়ে গেছে, দেখুন আমি এইভাবে সুন্দরভাবে বেলে নিয়েছি। আমি আর একটা বেলে নেব। অল্প একটু ময়দা দিয়ে আমি এটাকে বেলে নেব। এইভাবেই আমি সমস্ত লেচিগুলো আমি এভাবে বেলে নেব। আমি পরোটা যেহেতু, সেজন্য আমি এটা গোল গোল করেই পরোটা করে নেব। আমার আর একটা বেলা হয়ে গেছে। এইভাবেই আমি সমস্তগুলো বেলে নেব। আমার সমস্ত পরোটাগুলো বেলা হয়ে গেছে। আমি গ্যাসটা ধরিয়ে দিলাম। আমি একটা তাওয়া বসিয়ে দিলাম। তাওয়াটা গরম হয়ে গেছে। এবার আমি একে একে ভেজে নেব। আমার একদিক হয়ে গেছে, আমি উল্টে দিয়েছি। আমি উল্টো দিকে আর একটা পরোটা দিয়ে দিলাম। আমি দুটো দুটো করে ভেজে নেব। দুদিক ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি ওপর থেকে সাদা তেল দেবো। আমি এটা রিফাইন অয়েলে ভেজে নেব, আপনারা ঘি দিয়েও ভাজতে পারেন। এবার আমি উল্টে দেব। আমার একটা পরোটা ভাজা হয়ে গেছে, আমি ক্যাসারোলে রেখে দিলাম। আমার আর একটা পরোটাও রেডি। এবার আমি এটাকেও তুলে নেব। আমি তাওয়ার মধ্যে আর একটা পরোটা দিয়ে দিয়েছি। এইভাবেই আমি সমস্ত পরোটাগুলোকে উল্টে পাল্টে ভালো করে তেল দিয়ে আমি ভেজে নেব। আমার ভেজ পরোটা একেবারে রেডি হয়ে গেছে।
আজকে যদি আমাদের এই ভেজ পরোটা রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর